স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। আরজিকর কাণ্ডে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আজ ফের সিজিও কমপ্লেক্সে জেরা করা হচ্ছে। এই নিয়ে আজ অষ্টম দিন তাকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা। অন্যদিকে তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র ধৃত কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে আজ আবার শিয়ালদা আদালতে পেশ করা হচ্ছে। এই ঘটনায় উত্তরবঙ্গের চিকিৎসক গোষ্ঠীকে জিজ্ঞাসাবাদের আওতায় আনার দাবি জানিয়েছে চিকিৎসক সংগঠনগুলির যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal. গতকাল মঞ্চের কয়েকজন চিকিৎসক এক সাংবাদিক বৈঠকে বলেন, ডাক্তার সুদীপ্ত রায়ের নেতৃত্বে উত্তরবঙ্গ গোষ্ঠীর বেশ কিছু ডাক্তাররা বরাবর আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পৃষ্ঠপোষকতা করে আসছেন। স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি চক্রে তাদের ভূমিকাও খতিয়ে দেখা উচিত। একই সঙ্গে করদাতাদের অর্থ খরচ করে মামলা লড়ার জন্য রাজ্য সরকারের আইনজীবী নিয়োগের তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। উল্লেখ্য, হাসপাতালে তরুণী চিকিৎসকের এই নির্মম পরিণতির তদন্তে সিবিআই আধিকারিকরা কতদূর এগিয়েছেন তা জানতে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের এক প্রতিনিধি দল আজ সিজিও কমপ্লেক্স যাচ্ছে বলে জানা গেছে। তদন্তের অগ্রগতি নিয়ে সদর্থক উত্তর মেলার পরে কর্মবিরতি প্রসঙ্গে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আগেই জানানো হয়েছে, সুপ্রিম কোর্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আন্দোলনরত ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানিয়েছে। স্বতঃপ্রণোদিত মামলার শুনানির সময় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং দুই বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চ বলেন, পাশবিক আক্রমণে নিহত ওই তরুণী পিজিটি চিকিৎসকের পরিবার কোনোদিনই স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন না। গোটা দেশ মর্মাহত, কিন্তু আইন তার নিজের পথে চলবে। চিকিৎসার অপেক্ষায় থাকা হাজার হাজার রোগীর থেকে ডাক্তাররা মুখ ফিরিয়ে থাকতে পারেন না। কাজে যোগ দিলে হাসপাতাল কর্তৃপক্ষ আইনি ব্যবস্থা নিতে পারেন। আন্দোলনকারীদের এই আশঙ্কার প্রেক্ষিতে প্রধান বিচারপতি আশ্বাস দেন, তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা যাতে না নেওয়া হয় তা তারা সুনিশ্চিত করবেন। আরজিকরের ঘটনায় কর্মবিরতি চলছে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি বিভাগ ছাড়া বাকি পরিষেবা ঠিকমতো না চলায় কামারহাটির বিধায়ক মদন মিত্র পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের নিয়ে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষের সঙ্গে বৈঠক করেছেন। আগামী সোমবার থেকে হাসপাতালের নিরাপত্তায় আরও বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হবে বলে খবর। এদিকে ওই ঘটনায় জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রভাব পড়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের বহির্বিভাগ ও অন্তর্বিভাগেও। এই জেলা সহ পার্শ্ববর্তী নদিয়া, বীরভূম ও পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকেও চিকিৎসার জন্য রোগী আসেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। জেলা স্বাস্থ্য দপ্তর সম্প্রতি জরুরি বিভাগের জন্য চোদ্দ জন ডাক্তারকে সেখানে নিয়োগ করেছে। আন্দোলনের জেরে বহির্বিভাগে রোগীর সংখ্যা কমেছে, রোগী ভর্তির সংখ্যাও কম। তবে জরুরি ক্ষেত্র সহ বাকি অস্ত্রোপচার স্বাভাবিক রয়েছে। জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে আজ শুনবেন বিশেষ আলোচনা। মহাকাশ বিজ্ঞানী, বর্তমানে ইসরোর মুখ্য কার্যালয়ে কর্মরত স্পেস সায়েন্স প্রোগ্রামের ডিরেক্টর ডক্টর তীর্থ প্রতিম দাসের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত পনেরো মিনিটের এই অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত সাড়ে নটায় গীতাঞ্জলি একশো সাত প্রচার তরঙ্গ মেগাহার্টজ এবং ডিটিএইচ পরিষেবায়।
প্রাথমিক শিক্ষক নিয়োগ যোগ্যতা নির্ধারণ পরীক্ষা টেটের ভুল প্রশ্ন সংক্রান্ত অভিযোগের বিষয়ে কলকাতা হাইকোর্ট পদক্ষেপ করেছে। দু হাজার সতেরো সালে ভুল প্রশ্নের অভিযোগ খতিয়ে দেখবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি। একই সঙ্গে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় ভুল প্রশ্ন যাচাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কমিটিকে। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ এই মামলায় রায়দান স্থগিত রাখেন। উল্লেখ্য, দু হাজার সতেরোয় পরীক্ষায় আটাশটি এবং দু হাজার বাইশ সালে বাইশটি প্রশ্ন নিয়ে অভিযোগ উঠেছিল। বিভিন্ন রাজ্যের প্রাক্তন বিচারপতি এবং বিচার বিভাগীয় আধিকারিকদের অবসরকালীন সুযোগ সুবিধা না দেওয়ার অভিযোগ তুলে দায়ের করা আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে আরও সতেরোটি রাজ্যের মুখ্য সচিবকে একই নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। ভার্চুয়াল মাধ্যমে হাজিরার সুযোগ দেওয়ার জন্য আবেদন জানানো হলেও তা শুনতে রাজি হননি তিনি। নির্দিষ্ট দিনে আদালতে উপস্থিত না হলে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে বলে প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়েছেন। জলসীমা অতিক্রম করে ফেলায় বিজিবির হাতে সাত দিন ধরে আটকে রয়েছে মুর্শিদাবাদের সুতি ও সামসেরগঞ্জের তিন নাবালক মৎস্যজীবী সহ মোট পাঁচজন। গত শুক্রবার ভারতীয় মৎস্যজীবীরা বিএসএফ এর অনুরোধে সাড়া দিয়ে পাচার রুখতে নদীপথে নজরদারির জন্য ইঞ্জিন চালিত নৌকা নিয়ে বেরোয়। নদীতে নৌকা খারাপ হয়ে গেলে ভাসতে ভাসতে তারা আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশে ঢুকে পড়ে। তখনই সেদেশের সীমান্তরক্ষী বাহিনী তাদের আটক করে। পরে দুই দেশের বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের পরেও তাদের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে হস্তান্তর করেনি বিজেপি। এদিকে ঘটনার পর থেকে দুশ্চিন্তায় রয়েছেন পরিবারগুলি। তাদের কোনো খোঁজ না পাওয়ায় নানান আতঙ্কে ভুগছেন বাড়ির লোকেরা। সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় সপ্তাহের গোড়ার দিকে সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজও একটানা বৃষ্টি হচ্ছে। প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল শনিবার দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের সাম্প্রতিক র্যাডার পর্যবেক্ষণে আগামী কয়েক ঘন্টায় দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। জনগণকে নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তাল ঢেউ থাকায় মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। স্থানীয় সংবাদ শেষ হলো।